হ্যালো বন্ধুরা, আজকে আমি কথা বলবো ইনজেকশনরত অবস্থায় পেশেন্ট কেন মাটিতে লুটিয়ে পড়ে। Hello dear my lovely audience, আশা করছি সকলে অনেক ভালো এবং সুস্থ রয়েছেন। যারা অসুস্থ রয়েছেন তাদের সকলের জন্য সুস্থতার প্রার্থনা করছি। আমি আমির হামজা প্রতিদিনের মতো আজকেও নতুন একটি টপিক নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তা হলো vezovegal syncope. Vasovagal syncope এটা আবার কি? আসুন আমি সহজ ভাষায় বুঝিয়ে বলছি। অনেক সময় আপনারা লক্ষ্য করে দেখবেন কোনো ফার্মেসির দোকানে বা কোনো নার্সিং স্টেশনে একজন পেশেন্ট আসছে ইনজেকশন পুশ করার জন্য, কিন্তু ওই পেশেন্টটি হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে। এখানে যেটা ঘটে, পেশেন্টটা অজ্ঞান হয়ে যায়। এই কারণটা কি সেটাই আমি আজকে বিশ্লেষণ করব। এটাকে চিকিৎসা শাস্ত্রে বলা হয় vezovegal syncope. সহজ বাংলা ভাষায় একটা পেশেন্ট যখন ভয় পায়, ভয় পাওয়ার ফলে তার মস্তিষ্কে রক্ত সঞ্চালন কমে যায় এবং তার থেকেই শুরু হয় এটার সূচনা এবং পেশেন্ট দ্রুত অজ্ঞান হয়ে যায় এবং মাটিতে লুটিয়ে পড়ে। এখানে যারা ইনজেকশন করতেছিলেন তারা অনেক ভীতু সাব্যস্ত হয়ে যায়। এখানে আসলে ভয় পাওয়ার তেমন কিছু নেই, অল্প কিছুক্ষণের মধ্যেই পেশেন্ট সুস্থতার দিকে ফিরে আসে। এখানে আপনাকে যেটা করতে হবে, রোগীর মুখে অল্প একটু পানি ছিটিয়ে দিতে হবে এবং তিনি সুস্থ হয়ে বসার পরে তাকে একটু গ্লুকোজ পানি খাওয়াতে হবে। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো টপিকে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং Hamza's nursing home pro plus YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।